এশিয়া কাপে ভারতের প্রতিদ্বন্দ্বী হিসেবে বাংলাদেশকে আমলেই নিচ্ছেন না রবিচন্দ্রন অশ্বিন। তার দাবি, ভারতের সঙ্গে অন্য দলগুলোর শক্তির অসম পার্থক্যের কারণে দিনকে দিন জৌলুস হারাচ্ছে মহাদেশীয় এই টুর্নামেন্ট। ঘরে বাইরে জিতেছে টানা তিন সিরিজ, হারিয়েছে এশিয়ার বর্তমান আর সাবেক চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা ও পাকিস্তানকে। হট ফেভারিট না হলেও এবারের এশিয়া কাপে চ্যাম্পিয়নের স্বপ্ন দেখিয়ে গেছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে ভারত থাকায় বাংলাদেশকে গোনায় ধরছেন না রবিচন্দ্রন অশ্বিন।
টুর্নামেন্টে অংশ নিলেও বাংলাদেশকে গোনায় ধরছে না, তাদের নিয়ে বলার কিচ্ছু নেই, তারা এখনও ধুঁকছে। এ অবস্থায় কিভাবে ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে?
সামাজিক যোগাযোগ মাধ্যম পডকাস্টে অংশ নিয়ে টুর্নামেন্টের মান নিয়েও প্রশ্ন তুলেছেন ভারতীয় সাবেক অলরাউন্ডার। তার মতে, টিম ইন্ডিয়ার একচ্ছত্র আধিপত্যে দিনকে দিন একপেশে হয়ে পড়ছে এশিয়া কাপ।
সত্যি আমি চাই ভারত ছাড়া অন্য কেউ এই টুর্নামেন্ট জিতুক, তবে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। প্রয়োজনে আফ্রো এশিয়া মডেলে দক্ষিণ আফ্রিকাকে নেওয়া যেতে পারে, এমনকি ভারত বি টিমকে খেলাতে পারে।
পরিসংখ্যানও অশ্বিনের পক্ষে। শেষ চার এশিয়া কাপে তিনবার শিরোপা জিতেছে ভারত। টুর্নামেন্টের সর্বোচ্চ আটবারের চ্যাম্পিয়নও team India. Zher Sagar, Channel twenty four.